বাহরাইনের সামাজিক সংগঠন বাংলাদেশ ওয়েলফেয়ার কমিউনিটির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের বাহরাইন প্রতিনিধি নোমান সিদ্দিকী জানিয়েছেন, গত বৃহস্পতিবার বাহরাইনের রাজধানী মানামায় ওয়েলফেয়ার কমিউনিটি কার্যালয়ে সাংগঠনিক সম্পাদক ইকরামুল হকের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা সভাপতি তাজউদ্দিন শিকদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা শামসুল হক। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ ওয়েলফেয়ার কমিউনিটি বিদেশের মাটিতে অল্প সময় প্রবাসীদের কল্যাণে কাজ করে বাহরাইনে অবস্থানরত লাখো বাংলাদেশিদের আস্থার জায়গা হিসেবে পরিচিতি লাভ করেছে। সেই বিশ্বাস ধরে রাখতে আমরা আরো বেশি শ্রম এবং অর্থ ব্যয় করে অসহায় প্রবাসীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। অনুষ্ঠানে দেশে ফিরতে অসুস্থ একজন প্রবাসীকে বিমান টিকিট বাবদ আর্থিক সহযোগিতা করা হয়। সর্বশেষ বাংলাদেশের বিজয় দিবস এবং বাহরাইনে স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালনের সিদ্ধান্ত গ্রহণ করেন এবং বাহরাইনে নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত আনোয়ারুল আলম সাহেবের মৃত্যুতে শোক প্রকাশ করে মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনায় ছিলেন মোহাম্মদ নুরউদ্দিন আহমেদ রুমেল।